হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন। যারা আজকে আমাদের প্রথম চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে এগুলো সব দেখাবো আপু, মাত্র 60 টাকা গজে আজকে দেখাবো ধামাকা অফার প্রাইজের গর্জিয়াস নেট গজ কাপড়, ঠিক আছে? তো আমাদের ফুল ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর আমাদের এখানে নিত্য নতুন কোয়ালিটির মাল আসে প্রতিনিয়ত এবং রিজনেবল প্রাইসে চলে যায়, যা পাইকারি দাম। যারা বিজনেসের জন্য নেবেন তারাও নিতে পারবেন, যারা এমনি ব্যবহারের জন্য খুচরা নেবেন তারাও নিতে পারবেন, ঠিক আছে? আমরা খুচরা পাইকারি উভয় পক্ষে বিক্রি করি। এই যে দেখেন মাত্র 60 টাকা গজে কত ইউনিক কাজ করা, ঠিক আছে?
মাত্র 60 টাকা পার গজে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যেটাই আপনাদের ভালো লাগবে এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। অনলি 60 টাকা, আড়াই হাত বহর কিন্তু থাকবে এগুলোর। দেখেন 60 টাকা পার গজে আজকের এই গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি দেয় কিন্তু ভাইয়ারা একদম
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আজকের এই গজ কাপড়গুলো আপনারা নিতে পারবেন মাত্র 60 টাকা পার গজ। অনেক অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন 60 টাকা গজে। যেটা ইচ্ছা আপনারা অর্ডার করবেন শুধু। দেখেন মোটামুটি সব কালেকশনে কিন্তু 60 টাকা পার গজ। এখানে দামের কোনো চেঞ্জ নাই, সবগুলো সেম দাম হবে, তাই একদমই মিস করবেন না, অর্ডার করেন শুধু। আড়াই হাত বহর, শাড়িতে 6 গজ লাগবে, জামাতে 2.5 গজ, এবং এর পাশাপাশি যদি অন্য কিছু তৈরি করেন সেটাও তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা। নিচে দেন তো ভাইয়া। দেখেন মাত্র 60 টাকা, অনলি 60, কম দামে সেরা মানের কালেকশন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন শুধু। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এগুলোর পাশাপাশি যদি আরও
এই যে এখানে দুটো ডিজাইন আছে,
অন্য কোনো গজ কাপড় নিতে চান এগুলোর পাশাপাশি সেটাও নিতে পারেন। এই দুইটাও কিন্তু 60। যেখানে আরও আছে দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, মাত্র 60 টাকা পার গজ, যেটাই নেবেন 60। একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সব ধরনের কালেকশনই কিন্তু রয়েছে, যেটা আপনাদের প্রয়োজন আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। গজ থাকছে মাত্র 60 টাকা। 60 টাকা গজে আজকে অনেক অনেক কালেকশন, অনেক অনেক ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর কালার এবং খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, মাত্র 60 টাকা।
যেটাই নেবেন ৬০ টাকা পার গজ। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। লাস্ট কালেকশন,
ওই যে ওখানে কয়েকটা আছে।
এই যে এখানে কিছু কালার আছে, এই কালারগুলো আপনারা নিতে পারেন, এগুলো ৬০ টাকা। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর ৪৫, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।